আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের HSC পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে আজকে আমি তোমাদেরকে আপডেট তথ্য জানিয়ে দিব। যারা HSC 25 ব্যাচের শিক্ষার্থী রয়েছে তাদেরকে বলবো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো আপডেট তথ্যে আমরা একটা বিষয় জানতে পেরেছি, একটা নতুন তথ্য পেয়েছি, সেটা হচ্ছে যে 2025 সালের HSC পরীক্ষা 25শে জুন শুরু হয়ে 5 আগস্ট শেষ হবে বলে জানানো হয়েছে। এই সময়সূচি দেশের সব শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। সোর্স এখানে তারা বলছে যে শিক্ষা প্রশাসন এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে। কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে এখনও এই তথ্যটা নিশ্চিত করা হয়নি। একদম যে হুবহু এই তারিখই হবে যে পরীক্ষা, সেটা আমি তোমাদেরকে বলতে পারতেছি না। তবে আইডিয়া করা যাচ্ছে এবং ধারণা করা যাচ্ছে যে তোমাদের 25শে জুন শুরু হবে পরীক্ষা এবং 5 আগস্ট পরীক্ষাটা শেষ হবে। সো এটা আসলে কতটুকু সত্যি এটা এখন আমি তোমাদেরকে একটু যাচাই বাছাই করে দেখাবো বা কিংবা যাচাই বাছাই করে কয়েকটা কথা বলবো। তোমরা একটু মিলিয়ে নিও কথাগুলো এবং তোমরা নিজেরা একটু ভেবো যে আদৌ এটা হওয়ার পসিবিলিটি কতটুকু, প্রবাবিলিটি কতটুকু যে এই তারিখেই পরীক্ষা হবে। প্রথমত আমরা যে আপডেট কিংবা নিউজ ইতিমধ্যে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে তারা সরকার বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা বোর্ড আর ঢাকা শিক্ষা বোর্ডের আন্ডারেই মূলত গোটা বাংলাদেশের শিক্ষা বোর্ডগুলা মানে তাদের নিউজ কিংবা তাদের আপডেট জানিয়ে। সো ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান উনি আমাদেরকে বলছিলেন যে ওনাদের HSC পরীক্ষা নেওয়ার প্ল্যানটা হচ্ছে কুরবানি ঈদ কিংবা ঈদুল আজহার পরপর। সো ঈদুল আজহার পরপর যদি তারা নেয়, ঈদুল আজহা 7 জুন। সো 7 জুন যদি ঈদুল আজহা হয় তাইলে তুমি একটু লক্ষ্য করো, আমাদের ঈদের ছুটি কিন্তু এক সপ্তাহ থাকে, এক সপ্তাহের মতো থাকে, এর কম থাকে না। আমাদের স্কুল কলেজ যাই বলো, ব্যাংক সব কিছু মিলে এক সপ্তাহের কম কোনো ছুটি থাকে না। সো 7 তারিখ যদি ঈদ হয়, তুমি একটু লক্ষ্য করবা যে 7 জুন ঈদ যদি হয় তারপরে কিন্তু আমাদের 3-4 দিন কিন্তু আমাদের ছুটি থাকে। সো সেক্ষেত্রে 10 তারিখ কিংবা 12 তারিখ পর্যন্ত আমাদের ছুটি থাকবে, ঈদের ছুটি। তখন 12 তারিখ যদি ছুটি থাকে তাইলে 25 তারিখ মানে 25শে জুন আর এখানে 12 জুন, প্রায় 12-13 দিনের মতো ব্যবধান। সো এই পরীক্ষার যে কেন্দ্রে পরীক্ষাটা হবে না, পরীক্ষার যে তোমার কি বলে এটা কি বলা হয় যে সিট পড়ে সিট, তারপর পরীক্ষার যাবতীয় যে কার্যক্রম সমস্ত কিছু রেডি করতে, প্রস্তুত করতে কিন্তু আমাদের আনুমানিক সপ্তাহ 10 দিন কিংবা 12 দিনের মতোই কিন্তু লাগতে পারে। সো ওই হিসাবে যদি আমরা বলি এবং সে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যে তপন কুমার সরকার, ওনার কথায়, ওনার গত ব্রিফিং কিংবা গত নিউজ অনুসারে যদি আমরা একটু নিজেরাই একটু ঘাটাঘাটি করি তাইলে কিন্তু আমরা দেখতে পারতেছি যে এই যে রিউমার কিংবা গুজব যাই বলা হয়, বোর্ড তারা সোর্স, সেটা কিন্তু সত্যি হয়ে যাচ্ছে। হ্যাঁ, সত্যি হয়ে যাচ্ছে কিভাবে? কারণ 7 তারিখ হচ্ছে ঈদ বললামই, তারপর ছুটি ছুটি মিলাইয়া 25শে জুন কিন্তু পরীক্ষা নেওয়ার ভালোই প্রবাবিলিটি রয়েছে। সো তোমাদের যদি পরীক্ষা হয় এইচএসসি পরীক্ষা, তাহলে 25শে জুন শুরু হবে এবং পরীক্ষাতে সাধারণত জানোই তোমাদের 13টি পরীক্ষা হয়ে থাকে এবং মেবি 13টা যদি হয় মধ্যে গ্যাপ থাকে 13 দিয়ে 26, সো এইরকম প্রায় এক মাসের উপরে সময় লাগে, 1 মাস 5-10 দিন। সো সেই হিসাবে 5 আগস্ট বা এরকম তারিখেই পরীক্ষাটি শেষ হতে পারে। সো এখানে যে দিন তারা হিসাব করছে সেই দিন থেকে 201 দিন বলছে যে সময় আছে মাত্র 201 দিন। আচ্ছা যাই হোক, তুমি যে তারিখ দেখতেছো ভিডিওটি, সো সেখান থেকে তুমি দিন কাউন্ট করবে যে এত তারিখ পরীক্ষাটি হবে। আমি আশা করছি যে এই ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছো তারা এইচএসসি পরীক্ষা সম্বন্ধে ভালো একটা ধারণা পেয়েছো যে কবে পরীক্ষা হবে এবং কয় তারিখ পরীক্ষাটা শেষ হবে। ভিডিওটি বলবো যে বেশি বেশি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে তাদেরকে এই তথ্যটা জানিয়ে দাও যেন তারাও দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।